অবতল দর্পণে কয়টা প্রতিবিম্ব হয়? এই ছয়টা প্রতিবিম্ব জানার আগে আমাদের লক্ষ্যবস্তুগুলোর অবস্থান সম্পর্কে জানতে হবে। এটা একটা অবতল দর্পণ। সি হচ্ছে বক্রতার কেন্দ্র, এফ হচ্ছে ফোকাস বিন্দু। লক্ষ্যবস্তুগুলো কোথায় কোথায় থাকতে হবে মনে রাখবে। একটা লক্ষ্যবস্তু অসীমে থাকবে, অসীম, ইনফিনিটি। এই অসীমে যেটা, এর অবস্থান হলো 1। অসীম মানে কি? যার দূরত্ব জানা যায় না, মানে যার দূরত্ব জানা যায় না। একটা আলো আসতেছে, এই আলোটা কোথা থেকে আসতেছে আমি সঠিক তার উৎপত্তি স্থানটা বুঝতে পারতেছি না। আমি দেখতেছি আলোটা আসতেছে, কিন্তু কোথা থেকে আসতেছে এটা জানি না। এটাকেই বলা হয় অসীম। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই অবস্থান নাম্বার এটা জানতে পারলে এই অধ্যায়ের সকল সৃজনশীল খুব সহজেই করতে পারবে। একটা লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রের বাইরে থাকতে পারে, এর অবস্থান কত? বক্রতার কেন্দ্রে থাকতে পারে 3, বক্রতার কেন্দ্র ফোকাস বিন্দুর মাঝে থাকতে পারে 4, ফোকাস বিন্দুতে থাকতে পারে 5, ফোকাস বিন্দু মেরুর মাঝে থাকতে পারে 6। আমরা কি বলতে পারবো, এখন আমি এটা মিশিয়ে দিলে বলতে পারবো যে লক্ষ্যবস্তু মানে কোথায় কোথায় থাকতে পারে? তোমরা বলতে পারবে? সবাই বলতে পারবে? বেন্তি একবার বলো দেখি, ওপরের দিকে তাকায় বলো লক্ষ্যবস্তু কোথায় কোথায় থাকতে পারে। দাঁড়াও।
একটা হচ্ছে অসীমে, একটা হচ্ছে অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে।
না, বক্রতার কেন্দ্রের বাইরে।
হ্যাঁ। তারপর হচ্ছে একটা বক্রতার কেন্দ্রে, আর বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মাঝখানে, ফোকাস বিন্দুতে এবং মেরু এবং ফোকাস বিন্দুর মাঝখানে।
3, 4, আমরা এগুলো কেন জানলাম? এটা জানার কারণ হচ্ছে আমরা সৃজনশীল সব খুব সহজভাবে একেবারে পানির মতো, সৃজনশীল কিছুই মনে হবে না। মানে এখান থেকে 10 মার্ক আমরা একদম ইজিলি পাবো, বুঝতে পারছো? এখন দেখো, আমরা এখানে একটা সহজ টেকনিক জানি যাকে বলা হয় rule of six. Rule of six, এটা একটা technique. Rule of six. Rule of six হইল লক্ষ্যবস্তু প্লাস প্রতিবিম্ব সমান 6। লক্ষ্যবস্তু প্লাস প্রতিবিম্ব সমান 6, এরই নাম হচ্ছে রুল অফ সিক্স। মানে মনে রাখতে হবে এক নম্বর কথা, সেটা হইল লক্ষ্যবস্তু থেকে আলোক রশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হয় তাহলে ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হবে। ঠিক আছে? সমান্তরাল মানে দুইটা রেখার মধ্যবর্তী দূরত্ব সমান থাকবে। তাহলে লক্ষ্যবস্তু থেকে আলোক রশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হয় তাহলে ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হবে। এই তথ্যের আলোকে আমরা চিত্রটা দেখি। এটা একটা দর্পণ, এটা তো প্রধান অক্ষ নাকি? সিটা হচ্ছে বক্রতার কেন্দ্র, এফ হচ্ছে ফোকাস বিন্দু না প্রধান ফোকাস? তাহলে লক্ষ্যবস্তু মনে করো আমি এখানে দিলাম, এই যে এবি লক্ষ্যবস্তু। দেখো তোমাদের ভালো করে লক্ষ্য করো, তোমরা অনেক দেখছো উদ্দীপকে এই মানে সৃজনশীল যতগুলো আছে এটা দিয়েই ভরা। 100টা সৃজনশীল হইলে 98টা সৃজনশীল এটা দিয়ে। দেখছো কি তোমরা? মানে এটাই থাকে, বোঝা গেছে? এবি লক্ষ্যবস্তু, এবিটা কি লক্ষ্যবস্তু? বলছে কি, লক্ষ্যবস্তু থেকে আলোকরশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হয় তাহলে ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হবে। এই যে দেখো, অবশ্যই লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু থেকে আলোকরশ্মি আপতিত হবে। লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু থেকে আলোকরশ্মি দর্পণে আপতিত হবে। যেমন এই যে এ একটা শীর্ষবিন্দু না, প্রধান অক্ষের সমান্তরাল মানে কি, এই রেখাটা এমন ভাবে যাবে যেন মধ্যবর্তী দূরত্ব কেমন থাকে, সমান থাকে। বুঝতে পারছো? প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হইল, আমরা তো জানি প্রতিফলিত হবে কোন দিক দিয়ে? ফোকাস বিন্দু দিয়ে। এই যে ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হবে। বোঝা গেছে? আমাদের প্রথম কথা। মানে এখানে আমরা এই বিষয়টাকে বেশি কথা না লিখে আমি বিপরীত ক্রমে লিখি। বিপরীত ক্রমে, বিপরীত ক্রমে কথাটা বললাম এভাবে, এজন্য বললাম যে আলোকরশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হয় তাহলে ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হয়, তাই না? তাহলে ফোকাস বিন্দু দিয়ে যদি আপতিত হয় প্রধান অক্ষের সমান্তরাল। বুঝছো কি বিষয়টা, বুঝছো? যদি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যায় তাহলে তো ফোকাস বিন্দু দিয়ে যাবে, তাহলে ফোকাস বিন্দু দিয়ে গেলে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে, মানে বিপরীত। বুঝছো কিনা? আমরা এখান থেকে এটা বুঝলাম, কিন্তু আলো তো আসবে লক্ষ্যবস্তু থেকে, কিন্তু ওই নিয়ম তো একই, যেখানেই থাকুক না কেন, যদি আলোকরশ্মি যেখান থেকে আসুক না কেন, যদি ফোকাস বিন্দু দিয়ে দর্পণে আপতিত হয় তাহলে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। বুঝছো সবাই? তাহলে এই দেখো, ফোকাস বিন্দু দিয়ে আপতিত হইল, এই যে প্রধান অক্ষের ঠিক সমান্তরালে প্রতিফলিত হবে, ঠিক না বেঠিক?
বুঝতে পারছো? তাহলে যদি ফোকাস বিন্দু দিয়ে আপতিত হয় তাহলে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। আমরা জানি রুল অফ সিক্স, কি জানি? লক্ষ্যবস্তু প্লাস প্রতিবিম্ব সমান। তাহলে দেখো লক্ষ্যবস্তু কোথায় ছিল বাচ্চারা বলো তো? এই যে এবি লক্ষ্যবস্তু কত নং পজিশনে? এই যে 4। আমরা বলছি লক্ষ্যবস্তু প্লাস প্রতিবিম্ব, তাহলে প্লাস প্রতিবিম্ব, এই যে প্রতিফলিত রশ্মি যেখানে মিলিত হয়, আমরা কিন্তু গত দিনে জানছিলাম প্রতিফলিত রশ্মিগুলো যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটাই হলো প্রতিবিম্ব। তাহলে দেখো তো এটা প্রতিফলিত রশ্মি না, দর্পণ থেকে বাধা পেয়ে আসছে না, এটা কি প্রতিফলিত রশ্মি না? তাহলে এই প্রতিফলিত রশ্মি এই যে এইখানে মিলিত হয়েছে কিনা, তাহলে মনে করি এটা এ ড্যাশ বিন্দুতে মিলিত হয়েছে। আমরা এখন প্রধান অক্ষের উপর একটা লম্ব টেনে দেব। এই মনে করি এটা প্রধান অক্ষের কি, প্রধান অক্ষের বি ড্যাশ বিন্দুতে ছেদ করে। তাহলে তো আমরা বলতেই পারি যে বক্রতার কেন্দ্রের বাইরের অবস্থান কত? কত বক্রতার কেন্দ্রের বাইরের অবস্থান? 2। এই যে 2 সমান কত? যেভাবে তুমি চিত্রগুলো অঙ্কন করো না কেন অবশ্যই সব ক্ষেত্রে রুল অফ সিক্স মানতেই হবে। যদি না মানে 100% তুমি ভুল করছো। চিত্র খারাপ হোক কোনো সমস্যা নাই, কিন্তু রুল অফ সিক্স মানছে, এটা 100% রাইট। চিত্র খুব সুন্দর করতে গিয়ে দেখা গেছে রুল অফ সিক্স মানে নাই, তাহলে এটা কি 100%? তোমরা এভাবে নিজেরাই চিত্রটাও করো। এই যে দর্পণ এম পি এম ড্যাশ, তারপর হচ্ছে এখানে সি হলো বক্রতার কেন্দ্র, এফ হচ্ছে ফোকাস বিন্দু। এই যে লক্ষ্যবস্তুটা এখানে নাও, এবি লক্ষ্যবস্তু, এর চিত্রটা আমাকে দ্রুত এঁকে দাও। নিয়মটা কি? লক্ষ্যবস্তু যখন বক্রতার কেন্দ্রে থাকবে অবশ্যই প্রতিবিম্ব বক্রতার কেন্দ্রেই হইতে হবে, কারণ লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রে মানে অবস্থান কত? তাহলে প্রতিবিম্ব কোথায় হইতে হবে? কারণ 3 যোগ 3 সমান 6।
3 যোগ 3 6।
তাহলে দেখো এই যে লক্ষ্যবস্তু, বাচ্চারা লক্ষ্য করো ভালো করে, এই যে এবি লক্ষ্যবস্তু, এবি লক্ষ্যবস্তু একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণ আপতিত হবে।
জি স্যার। ও কি রে তো এটা তো
এ দেখো আপতিত হইল, ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হবে, বুঝছে?
হইছে, প্রতিফলিত হইছে স্যার।
এখন আমরা অনেক সময় দাগ টানতে কি করি, এই অবস্থায় যদি দাগ টানি হয়তো সি এর একটু আগে হবে বা সি এর একটু পরে হবে, এরকম হবে না?
পরে
এরকম হইলে কি হবে? সেটা কি রুল অফ সিক্স মানলো? কিন্তু রুল অফ সিক্স মানতে গেলে কোথায় প্রতিবিম্ব হইতে হবে?
তাহলে এই রশ্মিটার মধ্যে আর এক প্রতিফলিত রশ্মি মিলিত হইতে হবে না? এর জন্য তোমরা কি করবে, এই বরাবর দেখো নিপা, এখন দেখো এই যে বক্রতার কেন্দ্র আছে না, এই বরাবর তুমি এর মধ্যে একটা বিন্দু আগে থেকে দিয়ে দিবে, ঠিক আছে? একদম নির্ভুল হবে। মানে যেহেতু বক্রতার কেন্দ্রেই কি প্রতিফলিত রশ্মি মিলিত হতে হবে, এজন্য ওই বরাবর তোমরা বিন্দুটা আগে দিয়ে দিবে। আমি তো বলছিলাম চিত্র কেমন হয় হোক, রুল অফ সিক্স যদি মানে তাহলে কি সেটা ঠিক আছে। এখন দেখো তো তুমি আরেকটা রশ্মি কি জানো, একটা আলোক রশ্মি ফোকাস বিন্দু দিয়ে দর্পণ আপতিত হবে, প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। তুমি তো জানো যে এই বিন্দুতে আসতেই হবে, তাহলে রশ্মিটা ওভাবেই টানো যেন কি এই বিন্দুটা ছেদ করে, হয়ে গেল। তাহলে দেখো এই প্রতিফলিত রশ্মি যেখানে মিলিত হলো, ঠিক আছে, এটা এ ড্যাশ, এটা হচ্ছে বি ড্যাশ। তাহলে বলো 3 যোগ 3 সমান, বোঝা গেছে? 3 নম্বরে মনে রাখতে হবে, আলোক রশ্মি যদি বক্রতার কেন্দ্র দিয়ে কখনো দর্পণে আপতিত হয় তাহলে বক্রতার কেন্দ্র দিয়েই প্রতিফলিত হবে। কোন আলোক রশ্মি যদি বক্রতার কেন্দ্র দিয়ে দর্পণে আপতিত হয় বা হচ্ছে বলে মনে হয় বা আসছে বলে মনে হয়, তাহলে ওই বক্রতার কেন্দ্র দিয়েই প্রতিফলিত হবে। মনে থাকবে, বক্রতার কেন্দ্র দিয়ে আসলে বক্রতার কেন্দ্র দিয়েই এবার দেখো তাহলে আমরা তিনটা জানলাম, এই 2 3 4, এই তিনটা পজিশনে লক্ষ্যবস্তু থাকলে প্রতিবিম্ব কেমন হবে এটা আমরা জানছি, জানছি না?
প্রতিফলিত হবে।
এখন দেখো লক্ষ্যবস্তু এবার ফোকাস বিন্দুতেই আছে, এই যে এ বি, লক্ষ্যবস্তু কোথায় আছে? ফোকাস বিন্দুতে। তোমরা জানো কি একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হবে, তারপর ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হবে, বুঝছে? এবার ফোকাস বিন্দু তো মানে পরের আলোক রশ্মিটা ফোকাস বিন্দু দিয়ে গেছিল, কিন্তু এবার লক্ষ্যবস্তুটাই ফোকাস বিন্দুতে, তখন কি হবে? বক্রতার কেন্দ্র থেকে একটা আলোক রশ্মি লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দুকে স্পর্শ করে দর্পণে আপতিত হবে। কি এবি লক্ষ্যবস্তুর এ বিন্দুকে স্পর্শ করে দর্পণে আপতিত হবে। এই যে ভাবে এটা কাল্পনিক জন্য এটা ডট দেওয়া হয়, এই যে দেখো এইভাবে আপতিত হইল। তাহলে বলো আলোক রশ্মিটা কোথা থেকে গেছে? বক্রতার কেন্দ্র থেকে গেছে না? তাহলে আমরা কি জানি, বক্রতার কেন্দ্র দিয়ে আলোক রশ্মি যদি দর্পণে আপতিত হয় তাহলে যে পথে আপতিত হয়েছে সেই পথেই কি হবে? সেই পথেই প্রতিফলিত হবে। এই পথেই কি হলো? প্রতিফলিত হলো।
তাহলে দেখো এই যে প্রতিফলিত রশ্মি দুইটা কিভাবে যাচ্ছে বলতো? সমান্তরালে। সমান্তরাল মানে কি? কোথায় গিয়ে মিলিত হবে আমরা কি জানি? কোথায় গিয়ে যে মিলিত হয় সেটা তো আমরা জানি না। আমরা যে জানি না এটাকেই তো বলে কি? তাহলে এরা যেহেতু সমান্তরাল ভাবে যাচ্ছে, তাহলে কোথায় গিয়ে মিলিত হবে আমরা সেটা জানি না। কিন্তু দেখো লক্ষ্যবস্তু কত নং পজিশনে ছিল? তাহলে কোথায় গিয়ে প্রতিবিম্ব হবে সেটা জানি না। এটাই তো অসীম, এটা হলো অসীম 1, এটা হলো 6। বুঝছো কিনা বাচ্চারা? লক্ষ্য করো, এবার লক্ষ্যবস্তু কোথায় আছে বলতো? এ বি লক্ষ্যবস্তু এ বিন্দু থেকে, ওই একই প্রথম কথাটা সব ক্ষেত্রেই একই। তাহলে একটা আলোকরশ্মি কোথায়? প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হইল। এ বিন্দু থেকে একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হয়েছে না? কোন দিক দিয়ে যাবে? এই যে ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হয়েছে, ঠিক আছে? বুঝছো? আগের মতো এটাও কি বক্রতার কেন্দ্র থেকে লক্ষ্যবস্তুকে স্পর্শ করে দর্পণে আপতিত হবে। তাহলে কিভাবে? এই যে এখান থেকে লক্ষ্যবস্তুকে স্পর্শ করে দর্পণে আপতিত হবে, তাহলে প্রতিফলিত হবে কি? যে পথে আপতিত হয়েছে সেই পথে প্রতিফলিত হবে। এই যে বলতো প্রতিফলিত রশ্মি এ যাচ্ছে এদিকে, এ যাচ্ছে এদিকে, মিলিত হওয়ার কোনো চান্স আছে? যত দূরত্ব বাড়বে এদের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ মিলিত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা কিন্তু জানছিলাম এবং বলছিলাম যে আলোকরশ্মি যখন দর্পণের সামনে মিলিত হওয়ার কোনো চান্স থাকবে না, তখন আমরা কি করব? পিছনের দিকে বর্ধিত করব। এই যে আমরা প্রতিফলিত রশ্মি আছে না, এটাকে এই বরাবর পিছনে বর্ধিত করি, এটাকে এই বরাবর পিছনে বর্ধিত করি। এই যেখানে মিলিত হয়েছে না দেখো তো, এটাকে বাড়ায় দেয়, এই যেখানে এ ড্যাশ বি ড্যাশ। এই দেখো লক্ষ্যবস্তু ছিল আমাদের 6 নং পজিশনে, তাহলে এইদিকে 1 2 3 4 এগুলো তো এইদিকে, এদিকে কি? এজন্য 0 সমান হইল 6।
স্যার এক নাম্বারটা।
হ্যাঁ, ওটা এখন করব। এরপর আমাদের লাস্ট একটা বিষয় হলো অসীম থেকে অসীমে যদি লক্ষ্যবস্তু থাকে, ঠিক আছে, সেই চিত্রটা কেমন হবে? তাহলে অসীম মানে কি? যার দূরত্ব আমরা জানি না। তাহলে এই যে দেখো, অসীম থেকে কোথা থেকে জানি আলোক রশ্মিটা আসতেছে, এজন্য ডট। কি এজন্য ডট দিতে হয়? ডট কেন দিতে হয়? যে কোথা থেকে যেন মানে আলোক রশ্মিটা আসতেছে, একটু ডট দিয়ে একটা আলোক রশ্মি ফোকাস বিন্দু দিয়ে আপতিত হবে। প্রথমে কি ফোকাস বিন্দু দিয়ে আপতিত হবে? আমরা কি জানি ফোকাস বিন্দু দিয়ে আসলে কি হবে? তাহলে এই যে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। বোঝা গেছে? আরেকটা আলোক রশ্মি আমরা জানি বক্রতার কেন্দ্র দিয়ে দর্পণে আপতিত হবে। তাহলে যেহেতু বক্রতার কেন্দ্র দিয়ে যাবে আর মানে মিলিত হতে হবে অবশ্যই ফোকাস বিন্দুতে। কেন বলতো? কারণ অসীম মানে 1 আর 5, এজন্য এটা মিলতেই হবে। এজন্য আমরা এই বিন্দুটা ওই আগের মতো দিয়ে দিব আগে। এখন তুমি বক্রতার কেন্দ্র দিয়ে যে দেখো এটা ডট দাও, এই যে এখান থেকে আলোক রশ্মি যে এভাবে আপতিত হইল, তাহলে ওই পথেই প্রতিফলিত হবে। এই যে এখানে লম্ব টেনে দাও, হয়ে গেল, এগুলো 5 সমান 6। মানে অসীম থেকে ফোকাস বিন্দু দিয়ে আলোক রশ্মি দর্পণে আপতিত হয়েছে, প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়েছে। আরেকটা বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হবে, বক্রতার কেন্দ্র দিয়েই যাবে। যেহেতু ফোকাস বিন্দুতে বা ফোকাস বিন্দু বরাবর মানে মিলিত হতে হবে, এজন্য ফোকাস বিন্দু বরাবর আমরা বিন্দুটা আগেই দিয়ে দিই। তারপর বক্রতার কেন্দ্র থেকে যে আলোক রশ্মিটা যাবে যেন ফোকাস বিন্দু দিয়ে যায়। বুঝছো? এই হলো আমাদের ছয়টা চিত্র। ছোট ছোট কয়টা সূত্র? চারটা সূত্র দিয়ে সবগুলো প্রশ্নের উত্তর করতে হয়। একটা হচ্ছে সূত্রগুলোর মধ্যে একটা হচ্ছে F equal R by 2। F equal, আমরা তো এর পরিচয়গুলো তো ওই চিত্রের মাধ্যমে জানতে পারছি। এফটা হলো ফোকাস দূরত্ব, আর হলো বক্রতা দূরত্ব। তারপর 1 by u plus 1 by v equal 1 by f। তারপর হচ্ছে রৈখিক বিবর্ধন m equal minus v by u। এরপর হচ্ছে কি m equal Li by LO। Li হইল length of image and LO হইল length of object. Length of image, image মানে কি প্রতিবিম্ব বা ছবি না, ইমেজটা হলো প্রতিবিম্ব। লেন্থ অফ ইমেজ প্রতিবিম্বের দৈর্ঘ্য Li, আর এলওটা হলো লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। বুঝতে পারছো? আমাদের সৃজনশীলে এরকম দেখো, এরকম তথ্য দিয়ে দিবে, এম পি এম ড্যাশ, সি বক্রতার কেন্দ্র, এফ ফোকাস বিন্দু বা প্রধান ফোকাস। এই যে আমাদের এখানে এবি লক্ষ্যবস্তু দিয়ে দিল, এবি লক্ষ্যবস্তু, এটা আমাদের দেখো এবি লক্ষ্যবস্তু দিল, এটা মনে করো এটা দিয়ে দিল 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার। তারপর এখানে মনে করো বক্রতার ব্যাসার্ধ দিয়ে দিল মনে করো 16 সেন্টিমিটার। কত? এখন আমাদের বলা হইল এখানে, হ্যাঁ, কোশ্চেন ওয়ানে বলল প্রতিবিম্বের দূরত্ব কত? দেখো প্রতিবিম্বের দূরত্ব, প্রতিবিম্ব আমরা জানি লক্ষ্যবস্তুর দূরত্বকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। ইউটা কি? লক্ষ্যবস্তুর দূরত্ব, লক্ষ্যবস্তুর দূরত্ব। তারপর ভিটা হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, মানে প্রতিবিম্ব দর্পণ থেকে যত দূরত্বে অবস্থিত সেটা হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব। তাহলে প্রতিবিম্বের দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব, ঠিক আছে? তাহলে এই যে 20 সেন্টিমিটার, এটা কিসের দূরত্ব? তাই না? তাহলে এখানে দেখো, এটা যদি আমরা সমাধান করতে চাই, এটা যদি সমাধান করি তাহলে এখানে লক্ষ্যবস্তুর দূরত্ব ইউ সমান কত? 20 সেন্টিমিটার। আমরা প্রতিবিম্বের দূরত্ব নির্ণয় করব, কারণ প্রতিবিম্বের দূরত্ব অর্থাৎ ভি এর মান বের করতে বলছে, ঠিক না বেঠিক? ভি এর মান বের করতে বলছে। তাহলে ভি এর মান বের করতে গেলে ইউ এর মান জানা লাগবে। ইউ এর মান তো দেওয়াই আছে, এফ এর মান তো দেওয়া নাই। কেমন করে? 16 সেন্টিমিটার তো এফ এর মান না, আর দিতে হবে হয়তো। হ্যাঁ, আমাদের বুঝে নিতে হবে, কারণ সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হবে। তাহলে এখানে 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 আর এর মান দেওয়া আছে, কিন্তু আমার দরকার কি? ছোট হাতের এফ এর মান। তাহলে আমরা জানি এই যে কই F equal R by 2, আর এর মান যেটা দেওয়া আছে ওটাকে 2 দিয়ে ভাগ করলেই আমরা এফ এর মান পেয়ে যাব। তাই এখানে এফ সমান হচ্ছে 16 ভাগ 2 সমান কত? 8 সেন্টিমিটার। তারপর দেখো V equal what? V equal what? বুঝতে পারছো? তাহলে আমরা জানি 1 by u plus 1 by v equal 1 by f।
এখন দেখো, আমরা এখন v সমান 1 বাই f এর মান কত? 8 মাইনাস 1 বাই u এর মান কত? আমি কিন্তু ওই লসাগু গসাগু না করে কি বলছিলাম তোমাদের, মানে এই যে উপরে 1টা আমরা তো গণিতে জানি, গণিতে কি জানি x inverse 1 সমান কি 1 বাই x না? তাহলে 1 বাই x এর পরিবর্তে আমি 1 বাদ দিয়ে x inverse 1 লিখতে পারি না? তাহলে এই যেখানে উপরে যে 1 আছে, আমরা তো 1 বাই v এর মান বের করব না, কার মান বের করব? তাই উপরের 1টা এইদিকে গিয়ে ইনভার্স করে দাও। এখন শোনো, এই শোনো, আমাদের এখানকার সব থেকে বড় কাজ যেটা, সেটাই হলো ভি এর মান বের করা। বাকি কাজগুলো আর কিছুই না। কেন দেখো তো, তোমাদের যদি বলে রৈখিক বিবর্ধন কত, এম এর মান কত, এম ইকুয়াল what, তাহলে তুমি তো কি জানো, m equal minus v by u। তুমি ভি এর মান জানতা না, কিন্তু এখন জানলে না, ভি এর মান বসাই দাও, ইউ এর মান বসাই দাও, অ্যান্সার বের হয়ে গেল। বুঝছো? তোমাকে বলা হলো, মনে করো এখানে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য দিয়ে দিল, বা ওরা প্রতিবিম্বের দৈর্ঘ্য বললো, লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য বের করতে বললো যে 2 সেন্টিমিটার প্রতিবিম্বের মানে 2 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বিম্ব পেতে গেলে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য কত হতে হবে। বিষয়টা হলো এখানে দেখো, 2 সেন্টিমিটার এটা কি লক্ষ্যবস্তুর বিষয়টা খুব সিরিয়াসলি মনে রাখো, লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য আর দূরত্ব কিন্তু এক নয়। দৈর্ঘ্য মানে হলো এই লক্ষ্যবস্তুটা কি কতটুকু আকৃতির, আর এই মার্কার বোর্ড থেকে মার্কারটার দূরত্বটা হলো লক্ষ্যবস্তুর দূরত্ব। মানে এটা লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যটা হলো লক্ষ্যবস্তুটা আকারে কেমন, আর দূরত্বটা হলো দর্পণ থেকে লক্ষ্যবস্তুটা কত দূরে। বোঝা গেছে? দূরত্ব আর দৈর্ঘ্য এজন্যই এক। বুঝতে পারছো? এক নয়। তাহলে আমাদের যদি 2 সেন্টিমিটার লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য দিয়ে দেয়, অর্থাৎ LO, length of object যদি দিয়ে দেয়, তাহলে এল ও কত? 2 সেন্টিমিটার না? আমরা এই যে এইখানে এম এর মান বের করছি না, এল ওর মান তো দেওয়া আছে, এখন ক্যালকুলেশন করে এল এর মান বের করব। বোঝা গেছে? এবার বলো তো, ওরা যদি বলে যে 1.5 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট প্রতিবিম্ব পেতে হলে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য কত হতে হবে? লক্ষ্যবস্তু ব ভুলে যাই মাঝে মাঝে, আমি নিজের নামে ভুলে যাই। কত হতে হবে? হ্যাঁ, ও আচ্ছা, 1.5 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট প্রতিবিম্ব পেতে হলে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য কত হতে হবে বলতো? কার মান বের করতে বলছে? লক্ষ্যবস্তু দৈর্ঘ্য কি, কিসের মান? L L O. এবার ওরা বলছে যে 1.5 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট প্রতিবিম্ব, মানে প্রতিবিম্বের দৈর্ঘ্য, তার মানে এইটা হচ্ছে কিসের মান? এল আই এর মান। তাহলে আমাকে বলছে, এটা দেয়া আছে, আমাকে বলছে এল ওর মান বের করতে। মনে রাখবে, প্রশ্ন ওরা এই সাধারণ প্রশ্নগুলো ওরা একটু ঘুরায় পেঁচায় বলতে পারে, বুঝতে পারছো? তাহলে এভাবে আমরা এই বিষয়গুলো যদি খুব ভালোভাবে জানি, এখন দেখবে তোমরা এখানকার যে আজকে যে বিষয়গুলো দেখলে, এই বিষয়ের আলোকে তোমাদের বইয়ের যত সৃজনশীল আছে সবগুলো সৃজনশীল তোমরা করতে পারো কিনা তোমরা দেখবে। যদি তুমি আজকের মানে এর আগের সহ আজকের আলোচনা, বিশেষ করে সৃজনশীলগুলোর জন্য আজকের আলোচনাটা যে ভালোভাবে কি বুঝছো, ভালোভাবে বুঝছো, তাহলে তারা যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর খুব সহজেই করতে পারবে। বোঝা গেছে? বুঝতে পারছো? ঠিক আছে, ধন্যবাদ সকলকে।